আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধানের পাঁচশো চুয়ান্নতম পর্বে আজকে আমরা আলোচনা করব সাপের দংশনের চিকিৎসায় এন্টিভিনোমের কার্যকারিতা বিষয়ে এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার আবু শাহিন মোহাম্মদ মাহবুবুর রহমান সহযোগী অধ্যাপক মেডিসিন বিভাগ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে স্বাগত স্যার আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর বিশেষ করে বর্ষার মৌসুমে স্যার সাপের দংশনের বা সাপের উপদ্রব অনেক বেড়ে যায় স্যার আমাদেরকে আমাদের দর্শকদের দুই সালে সাপের সাপের দংশনের বিষয়টা আমাদের জানাবেন ধন্যবাদ ঠিকই বলেছেন যে আসলে বর্ষাকালে কিন্তু আমাদের সাপের দর্শন বেড়ে যায় স্পেশালি আমরা দেখেছি যে বিশেষ করে এই যে মেজুন জুন থেকে শুরু করে অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু সাপের দংশনের হার বেড়ে যায় এর প্রধান কারণ বর্ষাকাল থাকে সাপরা এক জায়গা থেকে জায়গায় মুখ করতে পারে

কৃষি নির্ভর একটা এরিয়া পশ্চিমবঙ্গ যার ফলে প্রচুর ধান হয় সবাই মাঠে কাজ করে স্বাভাবিকভাবে ধান কাটা বা লাগানোর ক্ষেত্রে আমাদের কৃষকদেরকে যারা কাজ করে তাদেরকে মাঠে যেতেই হয় সেজন্য কিন্তু এই রাসেল ভাইপারের কিন্তু কামড়ের বৃদ্ধি হার একটু হলেও বেড়েছে কারণ রাসেল ভাইপার সাধারণত এই প্রধান খাবার ইঁদুর আর ইঁদুর কিন্তু থাকে সাধারণত জমিতে তো সে কারণে কিন্তু এই মানুষের সাথে রাসেল ভাইপারের ইন্টারাকশনটা হচ্ছে এবং এটা আহ কামড় হার বৃদ্ধি পেয়েছে বলে মনে হয় আর তো এখন এটা আমাদের সচেতন হিসেবে আমরা যেটা বলছি যে আমাদেরকে যারা মাটি কাজ করে বা আমার কৃষক যে সমস্ত ভাইরা আছে তাদেরকে বলে যে জমিতে কাজ করতে গেলে কামড় দিতে পারে সেক্ষেত্রে আসলে আহ প্রতিরোধ হিসাবে আমরা বলছি যে আপনি কামুট পরে যাবেন সাথে লাঠি রাখবেন এবং প্রয়োজনে আপনি লাঠি নিয়ে আগে চেক করবেন কিছু আছে কিনা আgambur থাকলে কামরালেসি ক্ষেত্রে চেক দিতে পারবে না আমব বা এই ধরনের প্রতিরোধ নbstানিত হবে এবং যে কোনো জায়গায় হাত দিতে হলে বিশ করে যখন অনুসারে হানীর গাদা থাকে বা খড়ের গাদা থাকে সেই জায়গায় যখন আপনি কোষে করতে যাবেন বা তুলতে যাবেন অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে এখানে কোনো আসল খাবার কিমা করে সাপ আছে কিনা ধন্যবাদ স্যার স্যার আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষকে সাপে কাটলো বা দংশন করলো স্যার তাহলে সে মানুষটা তো আসলে তার সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না যেটা আসলে বিষাক্ত সাপ না যে সাপে বিষ সেই সাপটা তাকে দংশন করলো স্যার এক্ষেত্রে সে সে স্যার প্রাথমিকভাবে কি ধরনের পদক্ষেপ নিবে ধন্যবাদ এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে যে আমরা যে বলে থাকি যে একটা কৃষকরা বা যারা মাঠে কাজ করে কিংবা সাধারণ মানুষ তো আসলে কোন সাপে কামড়েছে ওরা বুঝতে পারবে না প্লাস কি ধরনের সিমটম হয়েছে সেটার পরেও কিন্তু ওনারা বুঝতে পারবে না এটাকে বিষধর বিষধর না সেজন্য আমরা যেটা বলছি যে যদি কোনো কারণে সাপে কামড়ায় হ্যাঁ সেটা সরাসরি তাকে নিকটস্থ হাসপাতালে যেতে হবে কারণ একমাত্র ডাক্তারাই বুঝতে পারবে বা ডাক্তারাই রোগ নির্ণয় করতে পারবে যে এটা একটা বিষধর সাপে কামড়িয়েছে কি এক অবিষধর সেক্ষেত্রে আমার কিছু প্রাথমিক চিকিৎসার কথা বলছি বা না উচিত প্রত্যেকটি মানুষের জানা উচিত কিংবা না উচিত সেটা হলো যে যে জায়গাটাই দংশন হবে দংশন করবে সেই জায়গাটা অচল করা যদি পায়ে কামড়ে থাকে যদি পায়ে কামড়ায় হম যদি পায়ে কামড়ায় সে হাঁটবে না অচল রাখবে আর যদি হাতে কামড়ায় তাহলে সে হাতটাকে বেঁধে রাখবে যেমন ভেঙে গেলে যেভাবে আমরা হাতে ঝুলে রাখি বেঁধে রাখবে পায়ের ক্ষেত্রে যাতে পাটা বলছি যে আমরা কামড়ানোর পরে তার ফলে গামছা দিয়ে কম কমচি যেটা আছে বা বাতা আছে গ্রামাঞ্চলে সবাই চিনে তার দিকে পায়ের প্যাঁচাই দিয়ে গামছা দিয়ে পেঁচাই দিতে হবে যাতে ওই জায়গাটা ওই পাটা যাতে সে নড়াচড়া করতে না পারে এক কথা হলো যে যে ধ্বংসিত স্থানকে অচল করতে হবে যাতে অচল করার উদ্দেশ্য হলো যাতে এই বিষটা রুত ছড়ায় না যায় সেটা পায়ের ক্ষেত্রে একরকম হাতের ক্ষেত্রে একরকম একইভাবে আমাদের অচল করতে হবে পরে নিকটস্থ হাসপাতালে যেতে হবে আপনারা জানেন যে এখন প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স জেলা সদর হাসপাতালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম সাপ্লাই আছে আমরা দেখি যে স্যার বিশেষ করে গ্রাম অঞ্চলে সাপে দংশন করে স্যার তারপরে দেখা যায় যে অনেক শক্ত করে কিন্তু বাধে পায়ে দিলে স্যার পায়ে কয়েক জায়গায় বাধা হয় আবার দিলে অনেক শক্ত করে হয় এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন সাধারণ মানুষের যে আমরা অনেক সময় দেখতে পাই যে মানুষ দড়ি দিয়ে বাঁধে বা সুতা দিয়ে বাঁধে বা তার দিয়ে বাঁধে এটা কিন্তু একেবারে বৈজ্ঞানিক নয় আমরা কিন্তু এটাকে ডিসকারেজ করছি বা এটাকে আমরা না করছি যে না সাপে কাটলে দড়ি দিয়ে বাঁধা বা দিয়ে বাঁধা যাবে না এতে হয় কি রক্ত চলাচল ব্যাহত হয় এবং সেক্ষেত্রে অঙ্গহানির সম্ভাবনা থাকে তাহলে আমরা কি করছি যে যে আপনি অংশে সেটাকে অচল করে দেওয়া যে কিছু বলছিলাম অচল কিভাবে করবে অচল করে দিতে হবে কিন্তু কোনোভাবে দড়ি কিংবা রসা কিংবা তার দিয়ে বাঁধা যাবে না এতে অঙ্গহানির সম্ভাবনা থাকে স্যার বিষাক্ত সাপ স্যার একজন সাধারণ মানুষকে কামড়ানোর পর স্যার আমরা কি কি ধরনের তার শারীরিক পরিবর্তন লক্ষ্য করতে পারি ধন্যবাদ যখন একটা মানুষকে সাপে কামড়াবে তো অবশ্যই তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হবে হতে হবে আর কি যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হবে ভর্তি হওয়ার পরে সেখানে ডাক্তারাই নির্ণয় করবে যে এটাকে বিষধর কি না হবে এখন বুঝবে কিভাবে বা আমরা আমার সামনে বুঝি কিভাবে সেটা হলো যে আমাদের কতগুলা ভেনোমের কম্পোজিশন আছে যে আমাদের কি কি ফিচার থাকে যে আমাদের তিন ধরনের ফিচার সাধারণত আমরা পাই একটা নিউরোলজিক্যাল

ভেনমাসের বা সাপের লক্ষণ এই যে আমরা তিনটা সাপ আমাদের বাংলাদেশে প্রধান তিনটা সাপে কামড়ায় কোবরা কেউটে আর হলো রাসেল ভেপার রাসেল বেসিক্যালি যে জায়গায় কামড়ায় সে ফুলে যায় যে আঙ্গুল কামড়ায় সেখানে সারা পা ফুলে গেছে হ্যাঁ অথবা কোনো রক্ত ঝরা যেখানে কামড়ায় কিংবা অন্যান্য জায়গা থেকে রক্ত ঝরা এই দুইটা থাকলে আমরা কি কিবা প্রসাবের পরিমাণ কমে গেছে তখন আমরা বলি যে এটা রাসেল ভেপার আর শুধু নিউরোলজিক্যাল অর্থাৎ স্নায়ুর সমস্যা যা চোখ ছোটে আসা কথা জড়ায় যাওয়া এগুলো যদি থাকে তাহলে আমরা কোবরা অথবা ক্রেজ এভাবে আমরা কিন্তু আসলে নির্ণয় করি বা কোবরা ক্রেডের সাথে একটা পার্থক্য হলো যে কোবরা কিন্তু স্নায়ু সমস্যার সাথে যে যে কামড়া সেটা কিন্তু ফুলে যায় রাসুল ব্যাপার মতো যেটা কি ক্রেটে বা কেউটাতে হয় না এই এইগুলো দেখি উপসর্গ দেখি কিন্তু আমরা বুঝতে পারি যেটা একটা বিশ্বধর সাপ কামড়িয়ে গেছে স্যার আসলে আপনি যেমনটা বলছিলেন স্যার আসলে অ্যান্টিভেনমটা স্যার কখন প্রয়োজন হয় বা আপনারা কখন প্রয়োগ করে থাকেন ধন্যবাদ আপনারা কিছু যে বলছিলাম যে আমাদের বাংলাদেশে বিষধর সাপ তিনটে বেশির গেলি প্রধান মানে বিষধরের প্রধান কামড় তিনটা কোবরা ক্রেইট আর রাসিন তো এই তিনটার ভিতরে যে আমি কিছু আগে যেটা বলছিলাম যে উপসর্গগুলা এই উপসর্গ থাকলে দিতে হবে কোনো কথা নেই এই উপসর্গ যে কোনোটা থাকলে তাকে এই অ্যান্টিভেনম দিতে হবে আর হলো যে অনেক সময় কিন্তু বেশি রাসেল ব্যাপারের ক্ষেত্রে রাসেল ব্যবহারের ক্ষেত্রে কিন্তু অনেক সময় তখন আমরা যেটা বলি যে হাসপাতালে বা যেটা করি আর কি হাসপাতালে ভর্তি হলে একটা বেড সেট বা ছোট একটা টেস্ট আছে আমরা করি সেটা টোয়েন্টি মিনিট হোল ব্লাড টেস্ট এই টেস্টের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যদি ওই ব্লাডটা অর্থাৎ এটা একটা রক্ত কিছু রক্ত পাঁচ রক্ত একটা রাখা হয় পাঁচ মিনিট বিশ মিনিট পরে এটা দেখা হয় যদি ক্লট করে না যায়

ধন্যবাদ স্যার স্যার বাংলাদেশে আসলে আমরা তো দেখি স্যার ভেনমটা পুরোটা আমাদের দেশে যে চাহিদা প্রতি বছর সেটা কিন্তু স্যার অনেকটা অংশই আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আনা হয় স্যার বাংলাদেশে স্যার ভেনম রিসার্চ বা এটা কার্যকারিতা ওভারঅল স্যার আপনাদের কার্যক্রম এ বিষয়ে কেমন চলছে স্যার ধন্যবাদ আমাদের জানি যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে যথেষ্ট পরিমাণে অ্যান্টিভেনম সাপ্লাই রয়েছে

সাপে কাটা রুগে গেলে কিন্তু অ্যান্টিভেনম দিয়ে কিন্তু তারা রাশি মেডিকেল হাসপাতালে পাঠাচ্ছে আমরা দেখেছি সো এটা একটা ভালো দিক এবং এক্ষেত্রে আমাদের মৃত্যু হার কিন্তু অনেক কমে যাচ্ছে বা সাপের কারণে যেটা আমাদের অঙ্গহানি বা অন্য যে কমপ্লিকেশন গুলো যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা কমে আসতেছে সেটা একটা ভালো দিক স্যার আপনি বলছিলেন যে স্যার আপনি রাসেল ভাইফেন কাজ করেছেন স্যার আপনার কর্মক্ষেত্র স্যার রাজশাহী মেডিকেল আহ উত্তরাঞ্চলের

আমাদের যে বিশুদ্ধ তিনটা সাপ আছে ছবি দেখায় তখন বলে যে হ্যাঁ এই সাপে কামড়াইছে তখন আমরা বুঝে ফেলি যে এটা আসলে বিশুদ্ধর সাপ তখন বলে যে না এটা একটাও না তখন বুঝি যে এটা আসলে বিশুদ্ধর সাপ কামড়াই নেই আর একটা আছে যে বলে যে কি বলে যে সাপ ধরে নিয়ে আসে সেটা অনেক সময় জীবন্ত অনেক সময় মৃত্যু তো এইভাবে আমরা সাপ কোন সাপে কামড়া চিহ্নই করি কিন্তু বেশিরভাগ রোগী বলতে পারে না আসলে যে কোন সাপে কামড়িয়েছে তখন করি কি আমরা তাদেরকে আশা করি আমরা টোয়েন্টি মিনিট হোল ব্লাড ফটিং টেস্ট

চোখ ঠিক মতো আগাতে পারছে না কথা জড়ায় আসছে তখন বুঝে ফেলে এটা তখন আবার অ্যান্টিভেনম দিয়ে দিই এভাবে অ্যান্টিভেনম আমরা আমরা নিবিড় মানে পর্যবেক্ষণের মাধ্যমে যখন সিমটমগুলো দেখি বা উপসর্গগুলো দেখি তখন অ্যান্টিভেনম দিয়ে দিই যদি কোনোটাই না থাকে কোনো কিছুই পাচ্ছি না আমরা তখন কিন্তু আমরা পর্যবেক্ষণে রেখে দিই চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ রাখি আমরা চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ রাখি যে দেখি এর ভিতরে আমাদের কোনো সিমটম বা উপসর্গ আসছে কিনা যদি থাকে তখন দিই আর না থাকলে চব্বিশ ঘন্টা পরে আমরা ছেড়ে দিই তবে আমাদের যে অভিজ্ঞতা আর কি আমার যে অভিজ্ঞতা রাশি মেডিকেল হাসপাতালে যে রাসেল ব্যাপার যেগুলো ভর্তি হয় বেশিরভাগই দেখা যায় যে বলে যেখানে কামড়াই সেটা ফুলা থাকে অনেক সময় রক্ত ঝরে থাকে বা বলে হ্যাঁ আমাদের রক্ত অনেকক্ষণ রক্ত ঝরতেছিল তখন আমরা বুঝি রাসেল ফেপার যে বলতে না পারলেও বুঝি অথবা আমার যেটা প্রতিটি পেশেন্টের টোয়েন্টি মিনিট হরব্য যে প্রত্যেকটা মিনিট রাসেলটা পজিটিভ থাকে তখন কিন্তু আমরা অ্যান্টিভাইট বেড়িয়ে দিই যদি কোনো কারণে আমরা রিপিট করতেই থাকি রিপিট করি অনেক সময় দেখা যায় চার পাঁচ ঘন্টা পরও কিন্তু রোগগুলো ফলো করি কিন্তু একটা জিনিস বলে যে রাসেল ব্যাপারে কিন্তু আসলে এই অনেকগুলো ভেনম বিশ্বের কিন্তু অনেকগুলো ইয়ে আছে কম্পোজিশন আছে কম্পোনেন্ট আছে এগুলো কিন্তু কিডনি জুরি করে বিশকে যারা দেরি করে আসে যারা যে সমস্ত পেশেন্টগুলো ওঝার কাছে যায় অভিরাজের কাছে যে দেরি করে আসে যদি অনেক পেশেন্ট কিন্তু কমপ্লিকেশন ডেভেলপ করে যেমন কিডনি ইঞ্জুরি কিন্তু প্রধানত কিডনি ইঞ্জুরি হয় তখন আমরা কিন্তু নিবিড় পর্যবেক্ষণ করি যে পেশেন্টগুলো কিডনি ইঞ্জুরি হলো কিনা বা কিডনির কার্যকারিতা কমে যাচ্ছে কিনা সেই জন্য প্রসাব আমরা জিজ্ঞেস করি ঘন ঘন প্রসাবের আমরা যে ফ্রিকুয়েন্টলি মনিটরিং করি পেশেন্ট ঠিক আছে কিনা প্রসাবের পরিমাণ কমে যাচ্ছে কিনা এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট মানে সাইড ইফেক্ট মানে কমপ্লিকেশন বলবো আমি তাছাড়া সেটা কিন্তু আমাদের ফ্রিকুয়েন্টলি আমরা এটা ফলো আপ করি এবং এটার যথেষ্ট মিজার নিই

স্যার আরেকটা বিষয় স্যার বিশেষ করে আমাদের দেশের চর অঞ্চল যেগুলোতে আছে স্যার সেখান থেকে তো স্যার দেখা যায় যে চর অঞ্চলে তো স্যার রাসেল পেপারের একটা উপদ্রব আমরা বেশি দেখতে পাই স্যার এবং ওইখানে যখন কাউকে দংশন করে বা কামড় দেয় স্যার সেক্ষেত্রে তো আসলে আমাদের সদর হাসপাতাল বা উপজেলা হাসপাতাল আস্তে স্যার একটা লম্বা সময় লাগে কয়েক ঘন্টা লেগে যেতে পারে বা রাত হলে তার সেটা আরও বেশি লাগে স্যার এক্ষেত্রে কি স্যার কোনো মানে প্রাথমিক কোনো চিকিৎসা বা মানে আসলে একটা পরিবার তখন তো আসলে দিশেহারা হয়ে যায় যে কি করব একটা গ্রুপ তো ওজার কাছে যায় আবার মানে স্যার এখানে আপনাদের পরামর্শটা কি থাকবে ধন্যবাদ এটা খুবই চমৎকার একটা প্রশ্ন আসলে বিকজ আমরা জানি যে এখন অনেক মানুষ কিন্তু চর অঞ্চলে সাপের কামড়ে শিকার হচ্ছে তা আমরা দুইটা দুইটা তাকে বলি দুইটা অ্যাডভাইস দিই বা আমরা বলে থাকি বা আমি আপনার মাধ্যমে বলছি উপদেশ দিই প্রথমত ওজার কাছে যে সমানষ্ট করা যাবে না এক কথাই দুই নম্বর হলো যে যে সাপের চিকিৎসা কিন্তু যদি বিষধর সাপে কামড়ে থাকে চিকিৎসা একটাই অ্যান্টিভেনম এর কোনো বিকল্প নাই তাহলে মেসেজটা কি যত দ্রুত সম্ভব ওজার কাছে না যে সময় না করে কিংবা দংশিত জায়গায় কাপ এই জন অনেকে ব্লেড দেয় অনেকে গোবর দেয় এই সমস্ত অপচিকিৎসা অবৈজ্ঞানিক চিকিৎসা না করে দ্রুত যত দ্রুত সম্ভব নিকুষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে এবং চলে আসবেন কিভাবে যে দংশিত স্থানটাকে অচল করে অর্থাৎ যে নড়াচড়া না করে যে বলছিলাম যে আমি যে বাতা দিয়ে প্যাচে গামছা দিয়ে প্যাচে অচলটা মানে যাতে নড়াচড়া না হয় বা না করতে হয় এরকম পরিবেশ এরকম পরিস্থিতি করে সে সরাসরি কমপ্লেক্স বা সদর হাসপাতালে নিকটস্থ জায়গাতে চলে আসবে এটাই আমাদের প্যাসেস স্যার সাপে কাটার ক্ষেত্রে স্যার আমরা দেখতে পাই আপনি স্যার তিনটা ধরনের কথা বললেন এছাড়াও স্যার কিন্তু মৃদ বিষধ মৃদ বিষধর বা আরও স্যার বিভিন্ন প্রজাতির সাপ দেখা যায় স্যার এই ধরনের সাপ দংশন করলে স্যার সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ আপনারা নিয়ে থাকেন আমি তো বলেছি আপনার বাংলাদেশে বিশেধর আমাদের এই উত্তর অঞ্চলে তিনটে প্রধান দিয়ে আসলে বিশেধর সাপের কামড়ালে আসলে অন্য কোনো সাপে কিন্তু আসলে থাকে না বিশ্বের প্রভাব থাকে না আসলে অন্য সাপে আসলে আমরা যদি বলে যে সাপে কামড়িয়েছে আমরা চব্বিশ ঘন্টা আসলে অবজার্ভ করি যেহেতু বিষ না থাকে চব্বিশ ঘন্টা পরে ছেড়ে দিয়ে আসলে এদের ক্ষেত্রে বেসিক্যালি আমাদের এ কিছু আমাদের চিকিৎসা প্রয়োজন আছে জাস্ট আমরা অবজার্ভ করি পর্যবেক্ষণ করি নিবিড়ভাবে যে কোনো বিশের প্রভাব আসছে কিনা এটাই আসলে স্পেশালি এদের আলোর চিকিৎসা প্রয়োজন হয়েছে ধন্যবাদ স্যার আমরা তো দেখছি যে স্যার আপনার একটা দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে আপনি প্রায় 200 এর বেশি এরকম রোগী আপনি দেখেছেন বা তাদের চিকিৎসা দিয়েছেন স্যার আসলে কোন ধরনের সাপে কাটা বেশি রোগী স্যার আপনি ট্রিটমেন্ট করেছেন বা আপনাদের হাসপাতালে আসে বেশি ধন্যবাদ আমাদের কোবরা ক্রেট বা কেউ এরা কিন্তু কিন্তু অনেক বেশি আসলে অনেক বেশি আমরা যদি বলি যে এই কি বলে যে এই পর্যন্ত দুই হাজার চব্বিশের একটা ডেটা যদি আপনাকে দিই

যে আপনার তেপান্নটা তেপান্নটা পেশেন্ট কিন্তু কামড়িয়েছে কিন্তু কোবরা ক্রেট তাহলে দেখেন একটা বিষধর সাপের বড় অংশ কিন্তু কোব্রা ক্রেট এটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি না আসল ব্যাপার কথা বলছি এখন আলোচিত বিষয় কিন্তু ওব্রাকেট ক্রেট কিন্তু অনেক বেশি এখনো রাশি মেডিকেল হাসপাতাল সহ সারা বাংলাদেশ হাসপাতালে কিন্তু কোবরা ক্রেটের কোবরা অ্যান্ড কিন্তু এই সংখ্যাটাই বেশি হুম সো আমি আমি সব ধরনের চিকিৎসা করেছি কোব্রায়ান ক্রেট বা আমি স্টিল আমি একটা দেখেছি যে ভারতের রাশি শো সব জায়গায় কোব্রায়ন ক্রেড এর সংখ্যাই বেশি আসল স্যার আমরা একদম শেষের দিকে চলে এসেছি স্যার আমরা একটা শেষ প্রশ্ন আপনার কাছে স্যার জান জানতে চাওয়া স্যার আমাদের দেশের সপ্তা আসলে সাধারণ বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষকে বেশি দংশন করে স্যার তাদের উদ্দেশ্যে স্যার আপনার কি ধরনের পরামর্শ থাকবে বিশেষ করে এখন তো বর্ষার মৌসুমটা চলছে ধন্যবাদ আসলে আমাদের যেহেতু আমাদের এই সাপে কামড়ার মেডিকেল ইমার্জেন্সি বলি আমরা গ্রামীণ জরুরি জরুরি একটা স্বাস্থ্য সমস্যার কথা বলি সাপে কাটা কাটাকে বলি আমরা জন্য আমাদের উপদেশ দিচ্ছি বা আমরা উপদেশ দিয়ে থাকি যে আপনি ঘর যেখানে থাকবেন সেখানে যাতে খাবার না থাকে অর্থাৎ যে কারণে সাপ ঘরে ঢুকতে পারে অর্থাৎ আমাদের প্রতিরোধে জোর দিতে হবে প্রতিরোধ তো প্রতিরোধ কিভাবে করতে হবে অনেক জায়গায় করতে হবে ঘরে করতে হবে ঘরের বাইরে করতে হবে মাঠে করতে হবে ঘরের ভিতরে আপনি যেখানে খাবার যাতে না থাকে অর্থাৎ ইঁদুর ঢুকলে সাপ ঢুকবে ব্যবস্থা ঘরের খাবার রাখা যাবে না ঘরে ফুটা না থাকে ঘরের ভিতরে শুলে অবশ্যই মশারি দিয়ে শুবেন আপনি বিশেষ গ্রামের কথা বলছি আপনি বাইরে বাইরে শুবেন না ঘরের বাইরে যে ভেজিতে শুবেন না অবশ্যই মাচাতে শুবেন বা যে চৌকিতে শুবেন তাহলে অবশ্যই মশারি ব্যবহার করতে হবে কোনো গর্ত থাকলে গর্তে হাত দিবেন না বাইরে যদি কোনো মাছা থাকে বা যে খড় থাকে খড় সময় সাবধানে খড় তুলতে হবে করবেন করবেন যাতে সাপ থাকলে সরে যায় মাঠে কাজ করলে অবশ্যই গ্রাম বুড ব্যবহার করতে হবে লাঠি ব্যবহার করতে হবে আমরা এই ব্যাপারটাই বলছি বিশেষ করে এই হলো যে যারা মাছ ধরে তাদের ক্ষেত্রে সাবধানে হাত হাত মানে দেওয়ার সময় সাবধানে ধরতে হবে আর কি বা নিতে হবে পানিতে হাত তো আমরা এই এই প্রতিরোধের কথাই বলছি বারবার এবং এটাই জোর দিয়ে বলছি যাতে সাপে কাটার ইন্টারাকশনটা কম হয় বা সাপের সাপের সাথে মানুষের সাক্ষাৎটা কম হয় আর কি তাহলে সেক্ষেত্রে সাপে কমে আসবে যে মানুষের মৃত্যু বা অঙ্গহানিগুলো অনেকটা কমে আসবে আর ধন্যবাদ স্যার আপনি আমাদের দর্শকদের সাপে কাটার বা সাপের দংশন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছিলেন দর্শক আমরা আজকের মতো এখানে শেষ করছি আপনারা দেখছিলেন ডক্টর টিপির বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানটি আমাদের সাথে এতক্ষণ ছিলেন ডক্টর আবু শাহীন মোহাম্মদ মাহবুবুর রহমান সহযোগ অধ্যাপক রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল মেডিসিন বিভাগ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে